ভাবুন তো একবার, আপনার বাড়ির আদরের বিড়ালটা পাড়ার ডন আর তার নতুন খেলার সঙ্গী একটা আস্ত সিংহের বাচ্চা। কি ভাবছেন, কে জিতবে? এমনই এক অবাক করার মিষ্টি গল্প নিয়ে আজ আমরা হাজির। চলুন দেখি যখন জঙ্গলের রাজাকে বাড়িতে আনা হয় তখন কি ঘটে। গল্পের শুরুটা হয় এক ছোট্ট দুর্বল সাদা সিংহ শাবককে দিয়ে, যাকে তার মা একাই ফেলে গিয়েছিল। কিন্তু তার ভাগ্য ছিল সুপ্রসন্ন। এক দয়ালু পরিবার তাকে নিজেদের সদস্য হিসেবে বরণ করে নেয়। তবে নতুন বাড়িতে মানিয়ে নেওয়াটা সহজ ছিল না। বাড়ির অন্য পোষ্যরা এই অদ্ভুত নতুন সদস্যকে দেখে বেশ অবাক। ছোট্ট কুকুরটা তো বুঝতেই পারছিল না এটা আবার কোন আজব প্রাণী। আর বাড়ির বিড়ালটা, সে তো রীতিমতো এলাকার বস। সে বারবার বুঝিয়ে দিচ্ছিল এই জঙ্গলের মানে বাড়ির রাজা একজনই। তার জ্বালাতনে ছোট্ট সিংহটির জীবন প্রায় চ্যালেঞ্জিং হয়ে উঠেছিল। কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিল বাড়ির বড় কুকুর আর একটা ছাগল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওরা যেন হয়ে উঠল ছোট্ট সিংহটির পার্সোনাল বডিগার্ড। সব বিপদ থেকে তাকে আগলে রাখত। পরিবারের ভালোবাসায় আর বোতলের গরম দুধে সে ধীরে ধীরে শক্তি ফিরে পেতে লাগল। বাড়ির সোফায় আয়েশ করে ঘুমানো, প্রথমবার রাস্তায় হাঁটতে যাওয়া আর স্নানের সময় গায়ের জলের ঝাপটা, সবকিছুই তার কাছে ছিল নতুন অ্যাডভেঞ্চার। যত দিন গেল সে আকারে বাড়ির কুকুরদেরও ছাড়িয়ে গেল, কিন্তু তাদের বন্ধুত্ব রয়ে গেল অটুট। আর তার ছাগল বন্ধুর সাথে বাড়ির ছাদে উঠে যাওয়াটা ছিল তাদের সেরা মুহূর্ত, যেন দুই বন্ধু মিলে নিজেদের ছোট্ট রাজত্ব শাসন করছে। গাড়িতে চড়ে রাতের শহর দেখা ছিল তার সবচেয়ে প্রিয় কাজ। কৌতূহলী চোখে সে বাইরের ঝলমলে দুনিয়া দেখত। বছর পেরিয়ে গেল, সেই ছোট্ট অসহায় শাবকটি এখন এক বিশাল রাজকীয় সিংহ। তার গাম্ভীর্য আর সৌন্দর্য দেখলে চোখ ফেরানো যায় না। কিন্তু জানেন সবচেয়ে সুন্দর কি? এত শক্তি আর রাজকীয়তার পরেও তার মনটা রয়ে গেছে ঠিক আগের মতোই নরম। সে ভোলেনি সেই প্রথম দিনের ভালোবাসা আর যত্ন, যা তাকে নতুন জীবন দিলেছিল। এই অবিশ্বাস্য গল্পটা আপনার কেমন লাগলো? কোন মুহূর্তটা আপনার মন ছুঁয়ে গেছে? ছোট্ট সিংহের বিড়ালের কাছে নাজেহাল হওয়া, নাকি ছাগল বন্ধুর সাথে তার রুফটপ অ্যাডভেঞ্চার? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও অসাধারণ সব ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।